মাত্র 300 টাকা পিস, 6 হাত লুঙ্গি মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, শুধু রোজা উপলক্ষে, ঠিক আছে?
মাত্র 300 টাকা পিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু রমজান উপলক্ষে নাকি?
হ্যাঁ, শুধু রমজান উপলক্ষে।
আচ্ছা, তারপরে
এটার ভিতরে আপনার 500 খালি ডিজাইন হবে।
500 ডিজাইন করে না?
হ্যাঁ হ্যাঁ, কোটি চেক।
আচ্ছা আচ্ছা, হুম, এটাও 300, 300 টাকা না?
এটা আপনার 300 টাকা, এটাও 300, এটাও 300,
হুম হুম হুম,
এটাও 300, এটাও 300।
এটাও 300।
ভাই আরেকটা লুঙ্গি ভাই, এই যে ভাই শুধু রোজা উপলক্ষে ভাই, মাত্র 7 সপ্তাহের জন্য ভাই, মাত্র 320 টাকা,
হ্যাঁ, রোজা উপলক্ষে কত ভাই? মাত্র 320 টাকা রে ভাই, এত সুন্দর কালেকশন।
মাত্র 320 টাকা, ঠিক আছে? 500 টাকা লুঙ্গি মাত্র 320 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, এই যে শুধুমাত্র পাইকারি,
500 টাকার লুঙ্গি মাত্র 320 টাকা পাচ্ছেন ভাই। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো একবারে ভরপুর কালেকশন ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর ব্যবসার জন্য বিশেষ সুযোগ থাকবে।
এই যে
এই তো আলী ভাই কি পরিমাণ লুঙ্গি ভাই, এই তো দেখেন ভাই, এই 320 টাকা রিফাত ভাই।
শুধুমাত্র পাইকারি 320 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ
সারা বাংলাদেশে সারা বাংলাদেশে মাল কুরিয়ার করা হয়, এমনকি তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, cash in home delivery Sara বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, cash on delivery then, cash অন হোম ডেলিভারি দিচ্ছে ভাইরা। হ্যাঁ, ক্যাশ অন। জি ভাই।
দেখলে কি দেখতে মন চায়, বললাম না আমরা 5000 ডিজাইন হবো ভাই, 5000 ডিজাইন আপনার দেখে আপনি শেষ করা যাবে না, ঠিক আছে?
ওরে ভাই, ডিজাইনের শেষ নাই রে ভাই। হ্যাঁ দেখেন তো ভাই, লুঙ্গির গর্জিয়াসটা দেখেন তো ভাই, খুবই অসাধারণ কালেকশন ভাইদের,
আপনার ডিজাইন দেখে আপনার শেষ করা যাবে না, আপনি এত পরিমাণে ডিজাইন। এই যে না না না, এই যে বললাম না, এই যে সব মাল, ঠিক আছে?
শেষ করতে পারবেন না। হ্যাঁ ওরে ভাই দেখেন তো ভাই কি পরিমাণ ভাইদের কালেকশন, একটু দেখেন তো ভাই।
এই যে
হ্যাঁ, মাথা নষ্ট নষ্ট কালেকশন না ভাই? হ্যাঁ দেখেন তো ভাই। আচ্ছা এ ভাই, হ্যাঁ রিফাত ভাই, এটা কি ভাই? এই যে
এটা ভাই আপনার বাঘা কালার ভাই, হ্যাঁ,
বাঘা কালার। হ্যাঁ ভাই, জামাই বাড়ি যাইতে পারবে নাকি না ভাই?
জামাইয়ের বাড়ি শ্বশুর বাড়ি সব বাড়িতে যাইতে পারবো ভাই।
সব জায়গায় না ভাই? কত ভাই?
এই যে মাত্র 320 টাকা, 500 টাকা লুঙ্গি, শুধুমাত্র পাইকারি।
মাত্র 320 টাকা না? আচ্ছা আচ্ছা, জি
আমাদের শোরুমের ঠিকানা হলো রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, 93-94 নম্বর দোকান।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে না?
এটা হলো মেন শোরুম আমাদের।
জি
আর একটা শোরুম হচ্ছে আপনার গাউসিয়া পূবালী ব্যাংকের নিচে আলী লুঙ্গি,
হ্যাঁ, পূবালী ব্যাংকের নিচে আলী লুঙ্গি না?
Gausia Noor mansion market, Noor mansion market Pubali ব্যাংকের নিচে আলী লুঙ্গি সাইনবোর্ড দেওয়া আছে, ঠিক আছে?
Noor mansion সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ, বড় করে আলী লুঙ্গি সাইনবোর্ড দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছি ভাই, তালে তালে সারি সারি লুঙ্গি রে ভাই। হ্যাঁ
এই যে ভাই আরেকটা লুঙ্গি ভাই, এই যে ভাই শুধু রোজা উপলক্ষে ভাই, মাত্র 7 সপ্তাহের জন্য ভাই, মাত্র 320 টাকা,
হ্যাঁ, রোজা উপলক্ষে কত ভাই? মাত্র 320 টাকা রে ভাই, এত সুন্দর কালেকশন।
মাত্র 320 টাকা, ঠিক আছে? 500 টাকা লুঙ্গি মাত্র 320 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, এই যে শুধুমাত্র পাইকারি, পাইকারি 320 টাকা পিস, 320 টাকা পিস,
500 টাকার লুঙ্গি মাত্র 320 টাকা পাচ্ছেন ভাই। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 320 টাকা দিছে কেডা? রিফাত ভাই। হ্যাঁ নাকি?
শুধুমাত্র 320 টাকা পিস।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন তো ভাই কত সুন্দর সুন্দর লুঙ্গি কালেকশন ভাইদের।
এই একবারে সিরের আগ পর্যন্ত রং গ্যারান্টি, সিরের আগ পর্যন্ত একবার রং পাকা।
এগুলো রং কস গ্যারান্টি আছে ভাই? সেরার আগ পর্যন্ত রঙের গ্যারান্টি। হ্যাঁ এ রিফাত ভাই, এত দোকান থুইয়া গাউসিয়া, হ্যাঁ আপনার দোকানে কেন আসবে বলেন তো ভাই?
আমাদের দোকানে আসবে, কারণ আমাদের দোকানে প্রতি সপ্তাহ সপ্তাহ আপডেট আপডেট ডিজাইন আছে, আপডেট কোয়ালিটি আছে, ঠিক আছে? আর আমাদের কোয়ালিটিগুলা আমাদের সারা বাজার থেকে উন্নত।
জি উন্নত।
আর আমাদের নিজস্ব পড়াশোনা কাপড়, আমাদের নিজস্ব লেভেলে, ঠিক আছে?
আচ্ছা জি,
আর আপনার দামে কম, মানে অনেক ভালো, মানে অনেক ভালো ভালো।
দামে কম মানে অনেক ভালো।
আর আমাদের যে কোয়ালিটি আছে সারা বাজারে ওয়ান পিস একটা কোয়ালিটি কেউ মিলাতে পারবে না, না না না, এটা 100% অসম্ভব।
হ্যাঁ নিতে পারবে না, নিতে পারবে না। তাই কি করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, সবার কাছে পৌঁছে দিতে হবে।
ক্ষেত্রে এই কোয়ালিটি নিতে হলে শেয়ার তো করতে হবে, ঠিক আছে?
আলী লুঙ্গি যে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে রমজানের উদ্দেশ্যে, এই জন্য বেশি বেশি শেয়ার করবেন, নুরুল ভাইকে বেশি বেশি সাহায্য করবেন।
আর এই একমাত্র শুধু আলী লুঙ্গিতে আসতে হবে, ঠিক আছে?
জি ভাই, আলী লুঙ্গিতেই আসতে হবে না,
শুধুমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে। আলী লুঙ্গিতে না আসলে এই কোয়ালিটি বাংলাদেশের কোনো জায়গাতেই পাওয়া সম্ভব, ঠিক আছে?
পাওয়া যাবে না। আচ্ছা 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 জি, তারপরে
তারপরে এই যে
এ ভাই, এ ভাই এটা কি দেখছি, এই যে এটা কত ভাই?
এইটা ভাই মাত্র 320 টাকা, মাত্র 320, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 320 টাকা পিস।
320 না? মাত্র 320। আচ্ছা জি,
এই যে আরেকটা কালার, এই যে, এই যে
জি ভাই। ওরে ভাই রিফাত ভাই, এত সুন্দর কালেকশন।
এগুলো সব হলো আপনার গর্জিয়াস চেক, আমি স্কোয়ার চেক, ঠিক আছে?
হ্যাঁ
স্কোয়ার চেক,
আচ্ছা স্কোয়ার চেক। হ্যাঁ এটা কত ভাই?
স্কোয়ার চেক, হ্যাঁ, মাত্র 320 টাকা।
320 টাকা ভাই। সিরিয়া ফাইরা যাইবে ভাই দুই, মানে আমি কিছুদিন ইউজ করার পরে।
শুধুমাত্র যদি 6 মাসের ভিতরে রং উঠে পাতলা হয়, যদি কেউ এমন কোনো প্রমাণ দেখাতে পারে, তাহলে টাকা ডাবল লুঙ্গি জরিমানা দেওয়া হবে, ডাবল লুঙ্গি জরিমানা দেওয়া হবে যদি এমন কোনো কেউ প্রমাণ দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লুঙ্গির জরিমানা দিয়ে দেবেন ভাই। দেখেন তো সুতোগুলো, দেখেন তো ভাই, হ্যাঁ সুতোগুলো দেখেন তো ভাই, কত সুন্দর কালেকশন ভাইদের। জি ভাই রিফাত ভাই, তারপরে
পরে এই যে ভাই, এই যে,
মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে 100-তে 100 কোয়ালিটি না?
ঠিক আছে, এই যে কোয়ালিটি একটা একবারে 100তে 100 কোয়ালিটি ভাই,
হ্যাঁ 320 টাকা না?
মাত্র 320 টাকা।
মাত্র 320।
500 টাকার লুঙ্গি মাত্র 320,
500 টাকার লুঙ্গি মাত্র কত?
মাত্র 320, মাত্র 320।
320। জি রিফাত ভাই, তারপরে
তারপরে আপনার
জি ভাই রিফাত ভাই, হ্যাঁ ভাই
রোজা উপলক্ষে এই আলী লুঙ্গি সারা বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসছে, ঠিক আছে?
সর্বপ্রথম নিয়ে আসছে কেডা?
সর্বপ্রথম নিয়ে আসছে চিকন সুতার লুঙ্গি, শুধু আলী লুঙ্গি, ঠিক আছে?
আলী লুঙ্গি। হ্যাঁ
মাত্র 300 টাকা পিস, 6 হাত লুঙ্গি মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, শুধু রোজা উপলক্ষে, ঠিক আছে?
মাত্র 300 টাকা পিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু রমজান উপলক্ষে নাকি?
হ্যাঁ, শুধু রমজান উপলক্ষে।
আচ্ছা তারপরে
এটার ভিতরে আপনার 500 খালি ডিজাইন হবে, হ্যাঁ 500 ডিজাইন,
500 ডিজাইন, কি বলে রে ভাই? এ ভাই রিফাত ভাই, মাথা নষ্ট নাকি ভাই?
500।
হ্যাঁ ভাই রিফাত ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই লুঙ্গি ভাই।
লুঙ্গি না?
জি ভাই, লুঙ্গি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই আপনার এই কোয়ালিটিটা আপনার বিভিন্ন পেশাদার ব্যক্তি পড়তে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
বিভিন্ন পেশাদার ব্যক্তি আপনি এই কোয়ালিটিটা পড়তে পারে, হ্যাঁ পরা যাবে।
পরা যাবে না?
এই যে
আচ্ছা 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 আচ্ছা, এই তো দেখেন তো ভাই, 6 হাত, পুরো 6 হাত, পাক্কা 6 হাত না?
আপনার পুরো 6 হাত লুঙ্গি, পুরো 6 হাত লুঙ্গি, ঠিক আছে? পুরো পাক্কা 6 হাত লুঙ্গি, হ্যাঁ।
হ্যাঁ, কত ভাই?
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা। এ ভাই, এই লুঙ্গি 300 টাকা ভাই, ভাইদের একবারে কম দামে দিচ্ছে ভাইরা, সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছে আনাচে কানাচে।
আপনার
ভিডিওটা বেশি বেশি।
400 টাকার লুঙ্গি আপনার 300 টাকা, ঠিক আছে?
400 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা না?
300 টাকা শুধুমাত্র পাইকারি, পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
যারা যারা নিতে চান তারা আলী লুঙ্গিতে যোগাযোগ করেন। আর
আলী লুঙ্গির সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
আমাদের যে কোয়ালিটিগুলো, আর আমাদের এই কোয়ালিটিগুলো আমরা সারা বাজারে কেউ পাইবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এই কোয়ালিটি নিতে হলে একমাত্র শুধু আলী লুঙ্গিতে আসতে হবে।
আলী লুঙ্গিতে আসতে হবে।
হ্যাঁ, শুধুমাত্র একমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে।
আচ্ছা, তাহলেই পাইবেন,
হ্যাঁ, শুধু তাইলেই পাইবেন। এই আলী লুঙ্গিতে ছাড়া আপনার এই কোয়ালিটি পাওয়া সম্ভব
এগুলো পাওয়া সম্ভব না আর কোথাও।
অসম্ভব, পাওয়া সম্ভব। এই যে আপনার কালার গুলা ভাই দেখতে এত সুন্দর, ঠিক আছে?
তারপরে
আমরা খুললে গেলে খুলতে মন যাবো, ঠিক আছে? কিন্তু আপনার দেখা শেষ হবে না, দেখা শেষ হবে না।
খুললে খালি খুলতে ইচ্ছে করবে না, দেখা শেষ হবে না। মাত্র 300 টাকা, 300 টাকা না?
মাত্র মাত্র 300 টাকা, শুধুমাত্র পাইকারি, মাত্র 300 টাকা, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি মাত্র 300 টাকায় কত সুন্দর লুঙ্গি পাচ্ছেন ভাই।
এই যে হ্যাঁ, মাত্র 300 টাকা। এই যে,
আর লুঙ্গির কালেকশন দেখছেন ভাই, দেখেন তো।
এই যে শুধু রমজান উপলক্ষে, ঠিক আছে?
মাত্র 300 টাকা না?
মাত্র 300 টাকা,
রমজানের বিশেষ ছাড় নাকি?
শুধু, হ্যাঁ, শুধুমাত্র 300 টাকা পাইকারি।
মাত্র 300 টাকা নাকি ভাই? অজস্র কালার, অজস্র মানে ডিজাইন আছে নাকি? হ্যাঁ, এই যে দেখেন তো ভাই, মাত্র 300 টাকায় কত সুন্দর লুঙ্গি পাচ্ছেন ভাই।
জি জি
এগুলো অনায়াসে 500 টাকা বিক্রি করা যাবে না?
জি জি।
সর্বনিম্ন আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন এই লুঙ্গি। দেখছেন কত সুন্দর লুঙ্গি ভাইদের। যে রেফাত ভাই,
এই যে ভাই আরেকটা,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, মাত্র 300 না ভাই?
মাত্র 300 টাকা,
মাত্র 300 টাকায় কত সুন্দর লুঙ্গি পাচ্ছেন। তো এই ক্ষেত্রে আপনারা ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
শুধুমাত্র পাইকারি।
নুরুল ভাইকে একটু সাহায্য করেন ভাই, বেশি বেশি শেয়ার করেন। এরকম ব্যবসায়িক ইনফরমেশন পাইলে আপনার বন্ধু বান্ধব ব্যবসা শুরু করতে পারে। এক্ষেত্রে আপনার সওয়াব হবে, গুনাহ হবে না। কেন গানের ভিডিও শেয়ার করে দেন ভাই বলেন তো ভাই?
এটার ভিতরে যে আরেকটা কোয়ালিটি, এটা হলো আপনার গ্রামীণ চেক, চেক
গ্রামীণ চেক, এই গ্রামের মানুষও পরে ভালো এটা না? হ্যাঁ,
না, এটা আপনার সব শ্রেণীর লোকেরই পড়তে পারে, ঠিক আছে?
পড়তে পারে না?
হ্যাঁ, কোটি চেক, এটা আপনার 300 টাকা, এটাও 300, এটাও 300,
আচ্ছা আচ্ছা। এটাও 300, 300 টাকা না? হুম হুম হুম
এটাও 300,
এটাও 300।
এটাও 300।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রমজান উপলক্ষে 400 টাকা মাল 300, 300 শুধু রমজান উপলক্ষে, শুধু রমজান উপলক্ষে, হ্যাঁ শুধু রমজান উপলক্ষে 400 মাল 300, শুধু রমজান উপলক্ষে
400-র মাল 300, রমজান উদ্দেশ্য নাকি? 400-র মাল 300। মাশাল্লাহ মাশাল্লাহ, শুধু রমজান উদ্দেশ্যে 400-র মাল 300 দিচ্ছে রিফাত ভাইরা।
300।
হ্যাঁ
আমাদের মেন শোরুম হলো Bulta Gausia city market underground, Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান, ঠিক আছে?
জি, Bulta Gausia city market underground. আচ্ছা,
এটা আপনার পুরো সপ্তাহ খোলা থাকে, পুরো সপ্তাহ খোলা থাকে, ঠিক আছে?
পুরো সপ্তাহে খোলা থাকে। হুম হুম,
মানে রমজান উপলক্ষে এই মেন শোরুম এখন থেকে পুরো সপ্তাহ খোলা থাকবে, পুরো সপ্তাহ খোলা থাকবে।
পুরো সপ্তাহ খোলা থাকবে। আচ্ছা,
আগে ছিল আপনার সপ্তাহে 2 দিন, সোমবার মঙ্গলবার, আর এখন রমজান উপলক্ষে সেজন্য পুরো সপ্তাহ খোলা, পুরো সপ্তাহ খোলা, 24 ঘন্টা সার্ভিস দেওয়া যাবে।
একবারে পুরো সপ্তাহে খোলা। আচ্ছা, 24 ঘন্টা না?
হ্যাঁ 24 ঘন্টা সার্ভিস,
হুম, কত ভাই এটা? কত ভাই?
মাত্র 300,
300, মাত্র 300 টাকায় কত সুন্দর সুন্দর লুঙ্গি রে ভাই।
মাত্র 300।
এগুলো নেন ভাই, ব্যবসা শুরু করেন। ব্যবসা করতে চান তারা কিন্তু দ্রুত আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই লুঙ্গি ভাই কত 10, 15, 20 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে যদি হাইটে হাইটে বিক্রি করে?
জি জি জি, 5000 টাকাও তো ব্যবসা শুরু করতে পারবে।
5000 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
জি জি। আর আমাদের কাছে এ রোজও।